কখন আমি বইতাম না ইনশাআল্লাহ, আমি লাস্ট পর্যন্ত নির্বাচন করিয়া যাইমু যাইমু ইনশাআল্লাহ।
বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ। রাহুল ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত, শুভেচ্ছার স্বাগত।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে প্রচারণা তুঙ্গে। তারই ধারাবাহিকতায় গতকাল চার নভেম্বর বৈরাগীবাজারে এক গণসমাবেশে অংশ নেন হাফিজ মাওলানা মোহাম্মদ ফখরুল ইসলাম। এ সময় প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, জনগণের সেবক জনতাই বেছে নেবে, শেষ পর্যন্ত নির্বাচনে মাঠে আছি। এছাড়া ভবিষ্যতে দশ দফা ধরে এলাকার উন্নয়ন করার প্রতিশ্রুতিও দেন তিনি। হাফিজ মাওলানা ফখরুল ইসলাম জমিয়তে উলামায়ে ইসলামের হয়ে khejur gac প্রতীক নিয়ে sylhet ছয় আসনে সংসদ সদস্য প্রার্থী হিসেবে লড়বেন।
ইউনিয়নের প্রত্যেকটা মানুষ, ফখরুল ইসলামের ইউনিয়নের প্রত্যেকটা মানুষ ফখরুল ইসলামের পক্ষে আছে, ঠিক কিনা? আপনারা জানেন বর্তমানে যে নির্বাচনের একটা বাছাই হয়েছে, যে অমুকরে দেওয়াই গেছে, অনেকে হয়তো সুর তুলছেন যে Fhokrul islam হয়তো বই যাবা, Fhokrul islam মনে হয় অন্যের সাথে যাইবা গিয়া। আপনারা এখান ভরসার লাগি দিয়ার যে আপনার এলাকার সন্তান কখনো বইতাম না, রাস পর্যন্ত ইনশাআল্লাহ যদি আপনারা আমার পাশে থাকেন আমি ইলেকশন করিয়া যাইব ইনশাআল্লাহ। আমি যখন রাজনীতিতে আইছি তখন আমার একজনে প্রশ্ন করছিলা, রাজনীতিতে আইলে তো মানুষের এই টেকা নেন, বড় বড় টেকা বানায়, আপনি কেন আইলা? আমি তখন তার প্রশ্ন কইলাম যে ভাই, রাজনীতি দেওয়ার আমার উদ্দেশ্য আমি টেকা মারিয়া খাওয়া নাই, রাজনীতির আমার উদ্দেশ্য আমি লিডার মানুষের মনে করা নাই, আমি আইছি মানুষের সেবা করার লাগিয়া। আমি দেখি আর যে চোর বাটপার বেইমানরা এই যে সরকার থেকে যে টাকাগুলো নিয়ে আইরা তারা সঠিকভাবে কাজে লাগান না, আমি এগুলা দেখিয়া বইতে পারতাম না। আমি যদি সুখে খাই আর বালা গাড়ি লিয়ে যদি আমি চক্কর দেই, আর যদি এগুলা যদি আমি মাতি না, আমি যদি রাস্তায় যাই না, তাহলে আল্লাহর কাছে আমি কালকে আমাকে দিন কিতা জবাব দিব। তাই আমি আইছি রাজনীতি। আর আমি আপনার তোর লাগিয়া এই বিয়ানীবাজার গোলাপগঞ্জবাসীর সেবার লাগিয়া আমি সত্যের পথে লড়ার লাগিয়া কখন আমি বইতাম না ইনশাআল্লাহ। আমি লাস্ট পর্যন্ত নির্বাচন করিয়া যাইমু যাইমু ইনশাআল্লাহ। এই বিয়ানীবাজার গোলাপগঞ্জবাসীরে লইয়া আমি প্রমাণ করিয়া দিমু এই বিয়ানীবাজারের গোলাপগঞ্জের প্রত্যেকটা মানুষ আগামী নির্বাচনে খেজুর গাছে বিপুল ভোট দিয়া জয় করিয়া সংসদ পদে পাঠিয়ে দিব ইনশাআল্লাহ।
ইতিমধ্যে বিভিন্ন এলাকায় রাস্তা সংস্কার ও ধর্মীয় প্রতিষ্ঠান নির্মাণ ও পুনর্নির্মাণে সামিল হয়েছেন এই নেতা। অতীতেও সুখে দুঃখে দাঁড়িয়েছেন অসহায় মানুষের পাশে।
আমরা কোনো দায় দাবি লিয়ে যাই কইতা নাই যে আমি তো অমুক জায়গার মন্ত্রী, আমি তোমার রাস্তার কাম করতাম না। তাই না আগে বাগেও রাস্তার কাম শুরু করে দিছ, আর বাদে কইবানি আমি কাম করতাম না। কিতা কই না আপনারা? ইনশাআল্লাহ এইরকম ক্যান্ডিডেট আমরা যেভাবে যোগ্য মনে করছি, আর আমি আমার ইউনিয়নের পক্ষ থেকে, আমার বৈরাগীবাজারবাসীর পক্ষ থেকে উনারে উদাত্ত আহ্বান জানাই, আর আপনি আপনার চালাইয়া যাও, আর আমরা ইনশাআল্লাহ আমরা লগে আছি জেলা আগামী তো ভাইবা।
আমাদের কুড়ারবাজার ইউনিয়নের বিশেষ ব্যক্তি হিসাবে আমরা সবাই উনাকে ইলেকশনের মাধ্যমে, ব্যালট ব্যালট পেপারের মাধ্যমে বিজয় লাভ করিয়ে দেখিয়ে দিব যে আমাদের কুড়াবাজার ইউনিয়ন বিশেষ করে একত্রিতভাবে একসাথে ওনার জন্য ওনার পক্ষে কাজ করেছি। আর আমরা সব সময় ওনার ওনার পক্ষে থাকবো ইলেকশনের আগে এবং পিছে উনিও আমাদের সাথে থাকবেন আশা করি।
বৈরাগী বাজারের সমস্ত ব্যবসায়ী ভাইদের কাছে, অত্র অঞ্চলের সমস্ত জনগণের কাছে আপনাদের সন্তানকে আমি আপনাদের হাতে উঠাইয়া দিলাম। আপনাদের সন্তানকে আপনারা কেমনে সম্মান দিবেন, আপনাদের সন্তানকে কেমনে সংসদে পৌঁছাইয়া দিবেন, আপনাদের কাছে আমি পৌঁছিয়ে দিলাম।
জমিয়ত নেতা মাওলানা মাসরুর আহমেদের পরিচালনায় সমাবেশে সভাপতিত্ব করেন মাওলানা তোফায়েল আহমেদ। বক্তব্য রাখেন মাওলানা আব্দুল হামিদ খান, হাফিজ মাওলানা ফরহাদ আহমেদ সহ আরো অনেকে।
এই ইউনিয়নের আকাখাজনা গ্রামের সন্তান হিসাবে, আমাদের ভাই বন্ধু হিসাবে, ভাতিজা হিসাবে আমরা ঐক্যবদ্ধভাবে সব দলমত নির্বিশেষে আমরা তাকে সমর্থন করতে চাই।
উনি খাড়া হয়েছেন না, বাংলাদেশের বড় বড় ওলামায়ে হাজরাত যারা জমিয়তের আছেন ওনারা এনাকে খাড়া করছেন। আর এই জমিয়ত আজকের জমিয়ত না, পাক ভারত উপমহাদেশের প্রখ্যাত বীর পুরুষ।
সমাবেশে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মাওলানা আব্দুর রহমান, মাওলানা জফির উদ্দিন, মাওলানা নেজাম উদ্দিন, জাকারিয়া আহমেদ, জুনেদ আহমেদ, কাউসার উদ্দিন, হেলাল আহমেদ, মাওলানা আবু তাহিদ, হাফিজ মনসুর আহমেদ সহ স্থানীয় এলাকার বিশিষ্টজন ও সর্বস্তরের জনতা।
সমাবেশে বিযোগ্য নেতা দিন দরদি আলেম ফখরুল ভাইয়ের দ্বারাই হবে ন্যায়।